শিশুর মনের ভাব প্রকাশের ভাষা কি? কান্না করা। জন্মের পর থেকে শিশু তার আবেগ এবং চাহিদাগুলো কান্নার মাধ্যমেই প্রকাশ করে থাকে। সচরাচর শিশুরা কেন কাঁদে? ক্ষুধা লাগলে, ন্যাপি ভেজা থাকলে, মায়ের সংস্পর্শে যেতে চাইলে অথবা কোনো কারণে যদি অস্বস্তি বোধ করে। কিন্তু এর বাইরেও দেখা যায় নবজাতকরা কোনো কারণ ছাড়াই ঘন্টার পর ঘন্টা কাঁদে, খায় না, ঘুমায় না, তারপর কাঁদতে কাঁদতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কিছু কিছু শিশুর ক্ষেত্রে এটা চার ঘন্টা থেকে ছয় ঘন্টা পরিমাণ টানা কান্না চলে। শিশু যখন এভাবে কাঁদতে থাকে তখন বাবা মায়ের চেয়ে অসহায় হয়তো আর কেউ হয় না। অনেক সময় দেখা যায় শিশুর এই অস্বাভাবিক কান্নার কারণে অনেকেই আমরা মায়ের ওপর দোষ চাপিয়ে দিই। পোস্ট প্রেগনেন্সির সময়টা এমনিতে একজন নারীর জন্য খুব জটিল একটা সময়, আর তার পাশাপাশি যদি শিশু এভাবে কাঁদে তাহলে তো তার জটিলতা আরও বেড়ে যায়। আর এই অবস্থায় যখন তার উপর কোনো দোষ চাপিয়ে দেওয়া হয় বা বাচ্চার কান্নার জন্য তাকে দোষারোপ করা হয়, তাহলে তার ডিপ্রেশন লেভেল কিন্তু বেড়ে যেতে পারে। আমার মেয়েটাও জন্মের দুই তিন সপ্তাহ পর থেকে এভাবে কাঁদত, কোনো কারণ ছাড়াই খাবার রিজেক্ট করতো, কোনোভাবে তাকে শান্ত করা যেত না। এই জন্য আমি এতটা অস্থির হয়ে গিয়েছিলাম। অনেক ডাক্তারের সাথে পরামর্শ করেছি, অনেক ভিডিও দেখেছি, অনেক স্টাডি করেছি, অনেক মায়েদের সাথে কথা বলেছি কী সমস্যা এবং কীভাবে এই সমস্যার সমাধান করা যায় তার জন্য। অবশেষে যেটা জানতে পারলাম তা হলো আমার বেবি নাকি কলিক বেবি। তাই আমাদের আজকের আলোচনার টপিক হলো কলিক বেবি কী, কিভাবে বুঝবো যে শিশু কলিক বেবি এবং কেন এমনটা হয়, এবং শিশু যখন অস্থির হয়ে কান্নাকাটি করে কিভাবে তাকে শান্ত করা যেতে পারে এই অবস্থায়। তবে চলুন শুরু করা যাক। শুরু করার আগেই বলে নিতে চাই, এখনও যারা আমাদের ভিডিওগুলো দেখছেন কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তাদের জন্য রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। কলিক সিনড্রোম হলো নবজাতক বা ছোট শিশুর অস্বাভাবিকভাবে দীর্ঘ সময় ধরে কোনো কারণ ছাড়াই কান্না করা, যা দিনে বা রাতে যে কোনো সময় হতে পারে। এই কান্নাকাটি সাধারণত তিন সপ্তাহ ধরে বা তার চেয়েও বেশি সময় ধরে চলতে পারে। কিভাবে বুঝবেন যে আপনার বেবি কলিক কিনা? কান্নার সময় দেখবেন কোনোভাবে শিশুকে শান্ত করা যাচ্ছে না, তার হাত মুষ্টিবদ্ধ করে সে কান্না করছে, মনে হচ্ছে শিশু খুব রাগ হয়ে গেছে।
যখন শিশু কাঁদে তখন কষ্টে ব্যথায় তার মুখটা লালচে বর্ণের হয়ে যায়, পিঠ বাঁকিয়ে হাঁটু পেটের কাছে টেনে নিয়ে এসে কান্না করতে থাকে। আবার অনেক সময় পেটটা শক্তও হয়ে যায়। পেটটা শক্ত হয় সাধারণত গ্যাসটা যদি বেশি থাকে ওই সময় পেটে, তাহলে। বা কেন শিশু কলিক হয় আসুন তা জেনে নিই। বুকের দুধ বা ফর্মুলা দুধ যেটাই খাক না কেন, শিশু যখন দুধ টানে তখন সে সাকিংয়ের সাথে বাতাস গিলে ফেলে, যার কারণে শিশুর পেটে গ্যাস জমতে পারে। এই গ্যাস অন্যতম কারণ যে শিশুর পেটে ব্যথা হয় এবং কলিক সিনড্রোম শিশুর মধ্যে দেখা যায়। কিছু কিছু শিশুর ক্ষেত্রে মায়ের দুধে থাকা নির্দিষ্ট প্রোটিন বা ফর্মুলা দুধের উপাদান তাদের জন্য সংবেদনশীল হয়। অনেক সময় প্রি ম্যাচিওর বেবি বা সময়ের আগে যেসব বেবিরা জন্মগ্রহণ করে তাদের ক্ষেত্রে এ ধরনের সমস্যা দেখা যায়। শিশুর স্নায়ুতন্ত্র সংবেদনশীল হলে তারা সহজেই স্ট্রেসড বা অস্বস্তিতে ভুগতে পারে, সেক্ষেত্রে কলিক সমস্যাটা শিশুর মধ্যে দেখা যায়। দুই হাজার বিশ সালের একটি গবেষণায় দেখা গেছে নবজাতকের অন্ত্রে ব্যাকটেরিয়ার ভারসাম্যহীনতা কলিক বাড়িয়ে দেয়। ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়ার অভাবে এই সমস্যাকে আরও তীব্র করে। অতিরিক্ত আলো, শব্দ বা উত্তেজক পরিবেশ, স্পেশালি যখন শিশু খুব কান্নাকাটি করে, এগুলো তখন শিশুকে আরও বেশি অস্বস্তিতে ফেলে এবং বিরক্ত করে। শিশু যখন বেশি কান্নাকাটি করে, মা সামলাতে না পারুক, তাও শিশুকে মায়ের কাছে রাখাটাই সবচেয়ে ভালো, সে যতটাই নার্ভাস হয়ে যাক না কেন। গবেষণায় দেখা যায় শতকরা ষাট ভাগ শিশু তিন মাসের মধ্যে এই কলিক সমস্যা থেকে ঠিক হয়ে যেতে পারে। আরেক গবেষণায় দেখা যায় শতকরা নব্বই ভাগ শিশু চার মাসের মধ্যে এই সমস্যা থেকে বের হয়ে যায়। তবে রেয়ার কেসে দেখা যায় কিছু কিছু শিশু আট থেকে এক বছর পর্যন্ত কলিক সমস্যা পেরিয়ে উঠতে পারে না। কলিক সমস্যার সমাধান কি, বা যখন শিশু কলিক হয়ে কান্নাকাটি করে তখন আমরা কি করব, আসুন সেটা জেনে নিই। শিশু যখন অস্থির হয়ে ব্যথায় কান্নাকাটি করে তখন প্রথম যেটা করতে হবে, শিশুকে স্কিন টাচ বা ত্বকের সংস্পর্শে আনতে হবে। মা বাবার সঙ্গে সরাসরি ত্বকের সংস্পর্শ শিশুকে প্রচণ্ড আরাম দেয়, শুধুমাত্র শারীরিকভাবেই না, মানসিকভাবেই। তাই এই সময় শিশুকে বুকে টেনে উল্টো করে শুইয়ে অবশ্যই ধৈর্য ধরে রাখতে হবে। খাওয়ার পর শিশুকে অবশ্যই প্রতিবার ঢেকুর তোলাতে হবে, এতে কোনো অলসতা করা যাবে না। শিশু ঘুমিয়ে গেছে, আবার ঢেকুর তোলতে গেলে বা বার্পিং করতে গেলে তার ঘুম ভেঙে যাবে, এটা ভাবার কোনো সুযোগ নাই। শিশু যদি কলিক বেবি হয় তাহলে তো কোনো অপশনই নেই।
শিশুর পেটে ক্লকওয়াইজ মোশনে মাসাজ করতে হবে মিনিমাম দশ বার। অনেক সময় সাইকেল চালানোর মতো ভঙ্গিতে পা নাড়ানোর মাধ্যমেও শিশুর পেটের গ্যাস বের হয়ে যেতে পারে। শিশু যখন ব্যথায় প্রচণ্ড কান্নাকাটি করে তখন শিশুকে কোলে নিয়ে উপর করে শুইয়ে হালকা হেঁটে বা দুলিয়ে দুলিয়ে নাড়াচাড়া করলে শিশুর পেটের ব্যথাটা অনেকাংশে দেখা যায় কমে যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, চিকিৎসকের পরামর্শ ছাড়া এ সময় কোনো ধরনের ওষুধ বা গ্যাসের ওষুধ অনেকে আমরা দিয়ে থাকি বাচ্চাকে, এটা দেয়া যাবে না। কলিকের কারণে পরবর্তীতে শিশুর জীবনে কোনো শারীরিক বা মানসিক সমস্যা হয়েছে এমনটা এখন পর্যন্ত কোনো রিসার্চে খুঁজে পাওয়া যায়নি। তবে দুই হাজার উনিশ সালের একটি গবেষণায় দেখা গেছে কলিক সাধারণত কোনো শারীরিক সমস্যা নয়, বরং এটি শিশুর বিকাশের একটি প্রক্রিয়া মাত্র। কলিক সিনড্রোম বা শিশু অস্বাভাবিক কান্না করা এটা শুধুমাত্র একটা সময়ের ব্যাপার। ওই সময়টা শিশুকে এবং মাকে প্রচুর পরিমাণে বাড়ির আশেপাশের মানুষ এবং স্পেশালি বাবাদের প্রচুর সাপোর্ট করতে হবে, তাহলে দেখবেন সমস্যা খুব তাড়াতাড়ি সেরে গেছে। ধৈর্য ধরে এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।